পলাশবাড়ীর সাদুল্লাপুরে ধাপেরহাট আলীনগর গ্রামে ৭০ বছরের এক বৃদ্ধা মহিলাকে হলুদের জমিতে নিয়ে গিয়ে হাত পা বেঁধে ধর্ষণ করেছে দুর্বৃত্তরা। রক্তাক্ত অবস্থায় ওই নারীকে হাসপাতালে ভর্তি করেছে স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে Gaibandha জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট আলীনগর গ্রামে। ওই গ্রামের ফেলান শেখের স্ত্রী সাত সন্তানের মা শাহিদা বেগম বাড়ির পাশের নির্জন ফাঁকা মাঠে রবিবার দুপুরে ছাগল আনার জন্য গেলে বাড়ির পাশের লম্পট যুবক দুই সন্তানের জনক আইয়ুব আলী ওই বৃদ্ধা নারীকে একা পেয়ে রশি দিয়ে হাত মুখ বেঁধে হলুদের জমিতে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। বৃদ্ধ মহিলার চিৎকারে লোকজন ছুটে এলে আইয়ুব আলী পালিয়ে যান। এলাকাবাসী রক্তাক্ত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। এ ঘটনায় এলাকাবাসী ফুঁসে উঠেছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও লম্পট আইয়ুব আলী এখনও পলাতক থাকায় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ৭০ বছরের ওই নারীকে যখন হাসপাতালে পাঠানো হয় তখন তার বৃদ্ধ স্বামীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন বৃদ্ধা নারী। এ সময় এক হৃদয় বিদারক ঘটনার দৃশ্য চোখে পড়ে সবার। এলাকাবাসীর দাবি, দ্রুত লম্পটকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। হাজার হাজার নারী পুরুষ এ ঘটনাটির তীব্র নিন্দা জানিয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ স্বপন সরকার ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ভিকটিমকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে, আইনি প্রক্রিয়া চলমান।